পরীক্ষার সময় দেখবেন সারাত জেগে জেগে পড়ে বারোটা একটা দুইটা তিনটা কিরে ঘুমাস না কেন বলে ভাই কালকে পরীক্ষা রে ভাই কালকে পরীক্ষা খুব টেনশন মাথায় একটি প্রশ্ন আমাদেরকে সবাই করে হুজুর হাউ ক্যান উই গেট দ্য গুড রেজাল্ট ইন এক্সামিনেশন কেমন করে পরীক্ষায় ভালো ফলাফল করব এই প্রশ্ন সকলের মাঝে আছে না নাই আমাদের মাঝে এই প্রশ্নটা বিরল এবং বেশিরভাগ যুবকের এই সমস্যা যে পরীক্ষা আসলেই টেনশন এই যে বসে আছে টেনশন আর টেনশন কি গোল্ডেন এ প্লাস পাবো নাকি জিপিএফ ফাইভ পাবো নাকি ফেল এই টেনশানে রাতের বেলাও খায় না সকালেও খায় না সারাটা দিন বসে থাকে হাই হুদাশ করে এটা ঠিক না একটি কথা ভূমিকায় বলে দেই প্রশ্ন হচ্ছে হাউ ক্যান উই গেইস্ট দ্য গুড রেজাল্ট ইন এক্সামিনেশন কেমন করে পরীক্ষায় ভালো ফলাফল করা যায় এটি মাথায় যখনই আসবে মনে রাখবেন হতাশ হওয়া যাবে কি হওয়া যাবে না হতাশ হওয়া যাবে পরীক্ষা নিয়ে যার টেনশন যত বেশি তার রেজাল্ট তত বেশি খারাপ হয় কথা বলেন ঠিক কিনা মনে করেন এটা উদাহরণ আমি দিচ্ছি আমি কথা বলছি আমি যদি এখন খুব প্রেশার নেই এই মিডিয়া এতগুলো সামনে এতগুলো যুবক সামনে কি বলবো ভুল বলে ফেলবো কিনা দেখবেন আমার ভেতরে যে ন্যাচারাল বিষয়টা এই যে আমি হেসে হেসে কথা বলছি কত সুন্দর কমিউনিকেশন করতে পারছি এটা হারাই যাবে কারণ হচ্ছেই যে আমি প্রেশারটা বেশি নিচ্ছি টেনশানটা বেশি নিচ্ছি এটা যে ব্যক্তি বেশি করবে তার স্থিরতা হারায় যাবে এই জন্য পরীক্ষার সামনে আছে টেনশান নেবেন না টেক এনি প্যারা প্যারা নেওয়া যাবে জাস্ট টেক ইট ইজি এটাকে ইজিলি টেক করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদের সকলের সব রকমের পরীক্ষা তুমি ভালো করে দাও সকলে বলো আমি এবার আসেন বিফোর এক্সাম হোয়াট ইউ ক্যান ডু কি করতে পারে প্রথম যে আমলটা আমি শেয়ার করতে চাই যখন আপনার এক্সাম শুরু হবে পরীক্ষা একটু পরে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে ঠিক এই সময়ে জায়নামাজ বিছাবেন জায়নামাজ বিছিয়ে নামাজ দাঁড়িয়ে যাবেন আল্লাহকে বলবেন আল্লাহ দুই রাকাত সলাতুল হাজত নামাজটার নাম কি সলাতুল হাজত এটার নামাজ আমি আদায় করছি দুই রাকাত পড়বেন স্পেসিফিক কোনো রুলস এবং রেগুলেশন নাই যে অমক সুরা পড়তে হবে তমক সুরা পড়তে হবে এরকম কোনো নিয়ম নাই আপনি যেটা করবেন সেটি এই নামাজ আদা পূর্বে নিয়াদ করবেন যে আমি দুই রেখাত সলা হাজতের নামাজ আদায় করছি এবং নামাজ আদায় করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং হাদিস এই কথা এসেছে আবু দাউদের হাদিস তেরোশো উনিশ নম্বর হাদিস রসুল যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করতেন তখন রসুল কাজটি করার পূর্বে দুই রেখা সলাতুল হাজতের নামাজ আদায় করতেন তাহলে আজ থেকে পরীক্ষা আসার পূর্বেই আমরা সকলে দুই রেখাত সলাতুল হাজত পড়বো সকলে হাত তুলেন হাত তুলে বলেন ইংশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুক প্রণামিন এক নম্বর আমল দুই নাম্বার যে আমল আপনি করবেন পরীক্ষার পেপার যখন চলে এসেছে মনে করেন পরীক্ষার পেপার এটা রাখবেন রাখার পরে কোয়েশ্চেন পেপারও চলে এসেছে লেখালেখি যখনই শুরু করবেন যখন লিখতে যাবেন লেখা শুরু করার পূর্বে সকলেই আমার সঙ্গে পড়েন বিসমিল্লাহ রহমান রহিম রসুল বলেছেন যে ব্যক্তি বিসমিল্লার সহিত কোনো কাজ শুরু করবে আল্লাহ সেই কাজটাকে সম্পূর্ণ বরকত দ্বারা ভরপুর করে দিবে কোন সুমান আল্লাহ এই পরীক্ষার হলে যখন লেখা শুরু করবেন তখন কি শুধু লেখা শুরু করবেন না লেখা শুরু করার পূর্বে বিসমিল্লা পড়বেন বিসমিল্লা সকলে পড়বেন তো ইনশাআল্লাহ তো দুই নাম্বার আমল আমি যখন পরীক্ষার কোয়েশ্চেন পেপার পেয়ে গিয়েছি এবং লেখা শুরু করছি লেখা শুরুর পূর্বে বিসমিল্লাতে শুরু করব রাজি আছেন ইনশাল্লাহ দুই নাম্বার আমল তিন নাম্বার আমল যেটি করবেন সেটি হচ্ছে এই একটি দোয়া বেশি বেশি পড়বেন দোয়াটি হচ্ছে সকলে পড়েন রব্বি জিদিনী আরে ভাই একটু আওয়াজ দেন না রব্বি জিদিনী আইলমা এই দোয়াটা সকলেই বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ এটা বেশি বেশি পড়বেন এই দোয়াটা পড়লে আল্লাহ আপনার মেধা আপনার জ্ঞান শক্তি আরো বৃদ্ধি করে দিবে কারণ শুভানুল্লাহ এই দোয়াটা বেশি বেশি পড়বেন আরেকটি বিষয় শেয়ার করি লাস্ট অ্যান্ড ফাইনাল সেটি হচ্ছে পরীক্ষার সময় দেখবেন বেশিরভাগ যুবকরা এটা সবাই বেশিরভাগ যুবকরা করে মেয়েরাও করে সারা জেগে জেগে পড়ে বারোটা একটা দুইটা তিনটা কিরে ঘুমাস কেন বলে ভাই কালকে পরীক্ষা রে ভাই কালকে পরীক্ষা খুব টেনশন মাথায় মনে রাখবেন রাত দুইটা তিনটা পর্যন্ত আপনি পড়লে মাথার ভেতরে কিচ্ছু থাকবে এটা লিখে রাখতে পারেন আপনি কিচ্ছু থাকবে না কেন থাকবে না আমি বলি রসুল বলেছে যারা রাত জাগে বেশি আর সকালে এসে ঘুমায় তাদের লাইফে কোনো বরকত থাকে না কোনো বরকত থাকে না আমি আপনাকে ইনশিওর করতে পারবো কোনো বরকত আপনি পাবেন না আর রাতে যখন ঘুম হয় না সকালে যখন আপনি এক্সাম হলে যাবেন দেখবেন সব বিক্ষিপ্ত মানুষ সব আওলা ছাওলা কি নেশা খবর মনে হবে না যে নেশা খোর কথা বলেন ঠিক কিনা রাত জাগবে না কি করবেন আমি বলে দিই রাতের বেলা পরীক্ষার সময় বিশেষ করে আগে আগে ঘুমাবেন পরে পরে না আগে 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 কিভাবে ঘুমাবেন আমি বলে দেই ঠিক এশারে নামাজের পরে ঘুমিয়ে যাবেন রসুলের হাদিস থেকে পরামর্শ দিচ্ছি এবং ঠিক আপনি তিনটা বা সাড়ে তিনটার সময় অর্থাৎ সলাতুর তাহাজ যে সময় আদায় করা হয় শেষ এই রাতে উঠে যাবেন সকলেই বলেন ইনশাআল্লাহ এই রাতে উঠলে উপকার হবে দুইটা সবাল খুলে বলেন কয়টা এক নাম্বার উপকার আপনি তাহাজ্জুদ করতে পারবেন তাহার পড়ে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর হাবিব বলেছেন সব দোয়া আল্লাহ যদি কবুল নাও করে তাহার যদি দোয়া করলে আল্লাহ কবুল করে না দোয়া কবুল করবেই আল্লাহ তালা তাহার টাইম তাহার যদি সময় উঠে দোয়া করবেন দুই নম্বর এই সময়টা হচ্ছে এমন একটা সময় যখন আমাদের ব্রেইনটা কুল থাকে খুব একদম হালকা ব্রেইন সফটনেস থাকে আমাদের ভেতরে এবং আমরা খুব সুন্দর একটা মেধায়ের সময় পাই এই জন্য শেষ সাথে পড়বে যে বরকত পাবে এখন কি আপনার বরকত চান কি চান না এত আস্তে বলেন চান কি চান না বরকত যদি পেতে চান তাহার সময় উঠে সোলা তু পড়বেন এবং শেষ রাত্রে উঠে পরীক্ষার প্রিপারেশান দিবেন পারা যাবে ইনশাআল্লাহ আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি তারপরে আমার দোয়া করে দেবো ইনশাল্লাহ আমি যখন কাফিয়া জামাতে পড়তাম এটাকে ষষ্ঠ শ্রেণী বলা যেতে পারে আমি কিন্তু ভাই অনেক কাজ করেছি মানে শুধুমাত্র পড়াশোনা না আদার্স অনেক কাজ করতাম ইংরেজি ভাষা শিখতাম লেখালেখি করতাম অনেক কাজ অন্যদিকে করতাম তো পরীক্ষা যখন আসতো আমার মনে আছে আমি রাত জাগতাম না আমি রাত জাগতাম না আমি সবসময় রাতের বেলা আগে আগে ঘুমাতাম আর অ্যালার্ম দিতাম ঠিক তিনটার সময় যখন সবাই ঘুমাবে তখন আমি উঠবো আর আমি জানি এই সময়টা হচ্ছে সবচেয়ে বরকতপূর্ণ সময় তো দেখা যেত সবাই রাত জেগে পড়তো ঠিকই কিন্তু পরীক্ষার ফলাফল যখন বের হতো এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমি যে পরীক্ষায় শুধুমাত্র এক নাম্বার হয়েছি তাহাজুদের সময় ওঠার কারণে পরীক্ষায় শুধু তা না বরং যে সেকেন্ড হয়েছে যে আমার পরে যে দ্বিতীয় সে আমার চাইতে কমপক্ষে একশো থেকে দেড়শো নাম্বার কম পেয়েছে এটার বড় উদ্দেশ্য হচ্ছেই শেষ সাথে উঠবে যে বরকত পাবে